চুরি যাওয়া আটটি টোটো উদ্ধার করলো অশোকনগর থানার পুলিশ, পাশাপাশি গ্রেফতার তিন চোর। উত্তর চব্বিশ পরগনা জেলার বাগুইহাটি থানা এলাকা এবং এয়ারপোর্ট দুর্গানগর সহ বিভিন্ন এলাকা থেকে চুরি গিয়েছিল বেশ কয়েকটি টোটো। এই টোটোগুলি অশোকনগর সহ আশেপাশের এলাকায় বিক্রি হয়েছে। এই সূত্র ধরেই অশোকনগর থানার পুলিশ প্রশাসন তদন্তে নেমে আটটি টোটো উদ্ধার করে, পাশাপাশি গ্রেফতার করে টোটো চুরির ঘটনায় তিন চোরকে। পুলিশ সূত্রে জানা গেছে, তিন অভিযুক্তের নাম শাহজাহান মণ্ডল, বাড়ি গুমা ছোট বামুনিয়া, রাহুল দে বাড়ি অশোকনগর মানিকতলা এলাকায়, সৌরভ মণ্ডল বাড়ি স্বরূপনগর থানা এলাকায়। রাহুল ও শাহজাহানকে গ্রেফতার করা হয় তাদের বাড়ি থেকে এবং সৌরভ মণ্ডলকে গ্রেফতার করা হয় অশোকনগর অগ্রদূত ক্লাব এলাকা থেকে। পুলিশ সূত্রে আরও জানা যায়, চুরি যাওয়া এই টোটোগুলি হলো কুড়ি, তিরিশ, পঁয়ত্রিশ হাজার টাকার বিনিময়ে বিক্রি করেন। অভিযুক্তদের তিন দিনের পুলিশি হেফাজতের পরে এদিন পুনরায় তাদের বারাসত আদালতে পাঠানো হচ্ছে। পাশাপাশি পুলিশ জানিয়েছিল, এই টোটোগুলোর যারা মালিক রয়েছেন সেই সমস্ত টোটো চালকদের হাতে টোটোগুলি তুলে দেওয়া হবে। পুলিশের তৎপরতায় আটটি টোটো উদ্ধারে খুশি টোটো চালক থেকে অশোকনগরবাসী।
না, উদ্ধার তো আমরা খুশি, কেননা কেননা আমাদের যে টোটোরা চালিয়ে খাচ্ছি, আমাদের পেটের ভাত যারা যদি কেউ নিতে আসে তাহলে আমাদের তো সেটা অসুবিধায়, যেটা উদ্ধার হয়েছে তার থেকে আমরা খুশি, খুবই খুশি। অশোকনগর থানাকে আমরা যথেষ্ট ধন্যবাদ দিই।
মানে কিছুটা হলে আতঙ্কে ছিলেন,
হ্যাঁ, অবশ্যই মাঝে মধ্যেই আমাদের, না না না, সেটা তো সম্ভব না কখনোই।
কারণ এই টোটো তার ঘরের মধ্যে রাখা যায় না।
আমাদের পাড়াতেও ধরুন একটা টোটো চুরি হয়ে গেছিলো কিছুদিন আগে, সেটা তো আর পাওয়া যায়নি। যাক, আটটা টোটো যে উদ্ধার হয়েছে সেই জন্য আমরা তো অনেকটাই খুশি সেই সেই তুলনায়।
অত্যন্ত ধন্যবাদ জানাবো অশোকনগর বা থানার পুলিশ প্রশাসনকে, বড়বাবু সহ সমস্ত পুলিশ কর্মীদের, যে এত বড় ঘটনা, যে একটা গরিব মানুষের টোটো রাতের অন্ধকারে বা টোটো মালিকের অগোচরে চুরি হয়ে যাচ্ছে, এত তাড়াতাড়ি একটা ঘটনার কিনারা করতে পারলো। আজকে আটটা টোটো বাজেয়াপ্ত করা হয়েছে, উদ্ধার করা হয়েছে আটটা টোটো এবং তিনজন আসামি ধরা পড়েছে। তো সাধারণভাবে আমরা খুশি এই কারণে, গরিব টোটো চালক ভাইদের একটা টোটো যে চুরি হয়ে যাচ্ছে, তারপরে তাদের পথে বসা ছাড়া কোনো উপায় ছিল না। তাদের সবাই সম্বল বলতে একটা টোটো, সেই টোটোটাও যদি চুরি হয়ে যায়, তো পুলিশ প্রশাসন এত সক্রিয় হয়ে কাজ করে এতগুলো টোটোকে উদ্ধার করেছে এবং আসামিদের গ্রেপ্তার করেছে। আমি ধন্যবাদ এবং অভিনন্দন আবার জানাই অশোকনগর থানা পুলিশ প্রশাসনকে।
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.